This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সমবায় নির্বাচনকে ঘিরে ধুন্ধুমার মালদার সামসিতে। ব্যালট ছিনতাই, ছাপ্পা ভোটের অভিযোগ, তৃণমূল কর্মীদের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠছে। ভাঙচুর, তাণ্ডব, উদ্ধার অস্ত্র। পরিস্থিতি সামলাতে মোতায়েন করতে হলো পুলিশ, নামলো র‍্যাফ।
পঞ্চায়েত হোক বা বিধানসভা, বাংলায় ভোট মানে ঘুরে ফিরে আসে সন্ত্রাস আর ছাপ্পার অভিযোগ। এবার তার ব্যতিক্রম হলো না ব্যাংকের পরিচালন সমিতির নির্বাচনেও। রবিবার মালদা শামসির একটি স্কুলে এগ্রিকালচারাল রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকের নির্বাচন চলছিল। মোট নটি আসনের জন্য ভোট হচ্ছিল এই স্কুলে, তাতেই তুলকালাম।
সামান্য কৃষি সমবায় ব্যাংকের নির্বাচনকে ঘিরেই ধুন্ধুমার কাণ্ড মালদার সামসিতে। বুথ দখল করে ছাপ্পা ভোটের অভিযোগ উঠল। শুধু তাই নয়, বাম কংগ্রেস জোটের সমর্থনে যে সমস্ত প্রার্থী ছিলেন তারা আতঙ্কে এলাকা ছেড়ে দিলেন। অভিযোগ, তাদেরকে তাড়া করে বুথ থেকে বের করে দিয়ে অবাধে ছাপ্পা ভোট চলল। আর এই গণ্ডগোলের জেরেই নামলো পুলিশ, নামলো র‍্যাফ। শুধু তাই নয়, উদ্ধার হলো বেশ কিছু অস্ত্র।
সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে গিয়ে ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
কি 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 কেন কেন
ছাপ্পা ভোট।
কে করছে?
টিএমসি পার্টি ছাড়েন।
কেন আপনি আপনি কি ভোট দিতে পারলেন না?
আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম, দিয়ে বেরিয়ে গেলাম, ছেড়ে দিলাম।
সন্ত্রাসের অভিযোগ তুলে শামশির স্টেশন মোড়ে রাজ্য সড়ক অবরোধ করেন বিরোধী জোটের নেতাকর্মীরা। শাসক দলের কর্মীরা তেড়ে গিয়ে সেই অবরোধও তুলে দেয় বলে অভিযোগ।
পশ্চিমবাংলায় যে কোনো নির্বাচন হলেই বিরোধীদের একটা ট্রেন্ড হয়ে গেছে, ওদের পায়ের নিচে মাটি নেই, ওরা কোনো রকমভাবে সাধারণ মানুষের সমর্থন পাচ্ছেন না। তার জন্য ওনারা একটাই কথা সমস্ত গোটা রাজ্য জুড়ে ওনারা বলছেন যে তৃণমূলের লোকজন ছাপ্পা করে নিচ্ছে কিংবা ওদের উপরে মারধর করছে। এবং আজকে যে নির্বাচনটাও হচ্ছে সমবায় ব্যাংকের নির্বাচন, এখানেও তারা একই অভিযোগ এনেছে, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন।
মালদায় দলের ভালো ফল না হওয়ার জন্য একুশে জুলাইয়ের মঞ্চে আক্ষেপ করতে দেখা গিয়েছিল তৃণমূল সুপ্রিমোকে।
মালদা, মুর্শিদাবাদ সহ সব জেলাকে বলবো, আপনারা আমাকে অ্যাসেম্বলিতে জিতিয়েছেন, আপনারা আমায় আমও দিয়েছেন, আমসত্ত্বও দিয়েছেন। আগামী দিন মনে রাখবেন, বিজেপিকে হারাবার জন্য আমার আম চাই, আম সত্ত্ব চাই, আমের আচার চাই, আমের চাটনি চাই, আমের সন্দেশ চাই, আমের দই চাই, আমার সবটা চাই।
এই বার্তা পেয়ে কি গা ঝাড়া দিয়ে উঠেছেন জেলা তৃণমূল নেতৃত্ব?
ব্যাংকের নির্বাচনের মতো সামান্য নির্বাচন হলেও সেখানেও তারা সক্রিয় হয়েছেন প্রবলভাবে। আর সেই কারণেই এই নির্বাচনেই দেখা গেল এলাকার সমস্ত নেতা, জেলা স্তরের সমস্ত নেতা শুধু রয়েছেনই, তার পাশাপাশি রয়েছেন মন্ত্রীও।
আজকে আমাদের নির্বাচন আছে, সেই নির্বাচনে আমাদের জয় নিশ্চিত।
মমতা ব্যানার্জির হাত শক্ত করতে। নির্বাচন মানে নির্বাচন, হ্যাঁ নিশ্চয়ই নির্বাচন মানে নির্বাচন, নির্বাচনকে আমরা ছোট করে দেখি না।
এবং লোকসভা নির্বাচন আমাদের একটু ভুল বোঝাবুঝি ছিল, আমাদের দুর্বলতা ছিল বলে আমরা হয়তো এই রেজাল্টটা দেখেছি। এখন আমরা ওখান থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছি। যার যেটা ভুল ত্রুটি আছে ওগুলো সংশোধন করে নিচ্ছি আমরা। এটা এটাই তার প্রমাণ আজকে।
রাজনৈতিক মহলের বক্তব্য, তৃণমূল সুপ্রিমো মালদার কাছ থেকে যে আম এবং আমসত্ত্ব চেয়েছিলেন, এই ভোট থেকেই সেই প্রক্রিয়া শুরু করে দিল জেলা নেতৃত্ব। শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
আর নজর রাখবো এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেটের দিকে। দিল্লিতে জলে ডুবে তিন পড়ুয়ার মৃত্যুর পর নড়েচড়ে বসল পুরসভা। তেরোটি ইউপিএসসি কোচিং সেন্টারে বেসমেন্ট সিল করলো দিল্লি পুরসভা। তিন পড়ুয়ার মৃত্যু তদন্তে সহযোগিতার আশ্বাস দিয়েছে কোচিং কর্তৃপক্ষ। সমুদ্রে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক মৎস্যজীবী। সমুদ্রের উত্তাল ঢেউয়ে ট্রলার থেকে পড়ে গিয়ে নিখোঁজ ঝড়খালির বাসিন্দা গোপাল মণ্ডল। গত ছাব্বিশ তারিখ কুলতলির সানকি জাহান ঘাট থেকে পনেরো জন মৎস্যজীবী মাছ ধরতে যান। গত শনিবার ইলিশ ধরার সময় ট্রলার থেকে পড়ে যান চার মৎস্যজীবী। তিনজনকে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ গোপাল মণ্ডল। খবর পেয়ে গভীর সমুদ্রে তল্লাশি শুরু করেছে উপকূলরক্ষী বাহিনী।
গতকাল প্রায় ভোর পাঁচটার সময় ঝড়খালির একটা ট্রলার এফবি মা অষ্টমী, ওরা ওখানে মাছ ধরছিল জাল ফেলে। সেই সময় হঠাৎ করে একটা ঝড়ো হাওয়া মানে বইতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে প্রচণ্ড সমুদ্র উত্তালও হয়। সেই সময় ট্রলারটা কাত হয়ে গিয়ে চারজন ফিশারম্যান ওই জলে পড়ে যায় সমুদ্রে। তো পাশাপাশি ট্রলার এবং ওই ট্রলারের লোকজন যদিও তিনজনকে উদ্ধার করেছে, তার মধ্যে একজনকে উদ্ধার করতে পারেনি, তার নাম গোপাল মণ্ডল, বাড়ি ঝড়খালি, বয়স ছেচল্লিশ। মৎস্য দপ্তর এবং কোস্টাল পুলিশ, কোস্টগার্ড সবাইকে জানিয়েছি এবং আমাদের যেসব ট্রলারগুলো মাছ ধরছে তাদেরকেও ওয়্যারলেসে আরটি সেটের মাধ্যমে জানানো হয়েছে খোঁজখবর করার জন্য।